আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুবই দুঃখজনক, মানে কি যে বলবো বলে বুঝাতে পারতেছি না, মানে আমার এমন বড় একটা হয়রানি হয়েছে এখন। তো চলেন দেখাই, দেখেন আমার ঘরের অবস্থা কি হয়ে রয়েছে। এই যে একুরিয়াম প্লাস এই যে আমার এই যে পাখি, আমার এই যে বিটল পোকা বা এই যে নিচটায় দেখেন কি অবস্থা। তো চলেন আপনাদেরকে পুরাটা দেখাই ডিটেলসে, তাহলে বুঝতে পারবেন কি এমন সমস্যাটা হয়েছে। আমি অনেক আশা করে এই নিম গাছের ঠাল আনছি, দেখতেই পারতেছেন, সেট আপ তৈরি করব। তো আমি আগে ভাগেই পোকারও ব্যবস্থা করছি, বিটল পোকা, <coughs> মেলন পোকা, কথা বলতে পারতেছি না ধুলার জন্য। তো এই দেখেন আমার ঘরের কি হাল হয়েছে, মানে এগুলা কেন হয়েছে। এই যে খাঁচার সেট আপ দেখেন, এখানে ছিল এটা, ডংটাও এখানে ছিল, ডংটাও মুরগিটা আমার এখানে ছিল, আর এখানে মোরগ ছিল আমার। তো যাই হোক, এখন দেখতেই পারতেছেন ঘরের সেট আপ। আচ্ছা বারান্দায় চলেন, বারান্দাটা দেখাই, বারান্দাটা কি হয়েছে। মানে এই দেখেন এখানে আমি খাবারও দিছি, এটা হলো কিসের খাবার সেটাই বলবো, এটাই নিয়ে কারণ। ও আরেকটা খাবার এই যে মাঝখানে দেওয়া, এই যে আলমারির এই সাইডে। তো সমস্যাটা হয়েছে এইটা হলো আমার বারান্দা। তো এই তো দেখেন বারান্দার কি অবস্থা। আমার এখানে আমার ডংটাও ড্রাগন মুরগি থাকে, মোরগ থাকে, এখানে আমার যত সামানা পাখির বা নেস্টিং মেটেরিয়াল যাবতীয় যা আছে সব এখানে রাখি আমি। তো এখানে আমার নেট করা, ছোট নেট, আশা করি এখান দিয়ে বের হওয়া সম্ভব না। তো কি নিয়ে ঘটনাটা সেটাই বলবো। তো সবশেষ আমি একটা ব্রিডিং বক্স বানাইছিলাম বেশ কিছুদিন বা বেশ কিছু বছর আগে, প্রায় 2-2.5 বছর আগে বানাইছিলাম আমার কোকাটেলের জন্য। যারা নাকি আমার কোকাটেল পালন দেখছিলেন তারা জানেন। তো এটা আমার নিজের হাতে বানানো। তো এখন যে বক্স বানাইছি এটাও আমার নিজের হাতে বানানো। সবশেষ এর ভিতরে পাওয়া গেছে, এর ভিতরে পাওয়া গেছে। তো চলেন আপনাদেরকে দেখাই কি পাওয়া গেছে। আর এখানে সবচেয়ে রিস্কজনক ছিল আমার এই যে এখানে আমার বের হয়ে যাওয়ার যে পাইপটা ছিল, এইটা আমি এর আগে একবার হয়েছে। ও আরেকটা কথা, প্রথম যেদিন আনছি সেদিনকাও হয়েছে। আরেকটা ভয় ছিল আমার এইখান দানে বের হয়ে যায় বেয়া বেয়া, তো ওরা বাইতে পছন্দ করে। তো এগুলা কি নিয়ে কথা বলতেছি এটাই মূলত এখন বলবো। আপনারা অনেকে বলতে পারেন যে রাজু ভাই খালি ঘরের এই অবস্থা দেখাইতাছে। আসলে হয়েছে কি, আমি খুব শখ করে এক পেয়ার microscope নিছি। দেখেন আমি মাদারও পিউপা উঠছে আলহামদুলিল্লাহ, এই একটা। তো যাই হোক আপনাদেরকে দেখাই, এই দেখেন এটা হলো আমার microscope. তো microscope টা এমনভাবে আমি কিনছি, মানে আমি অবাক যে microscope টা আমি যে নিতে পারবো আমি ভাবতে পারি নাই। তো যাই হোক বড় ভাইয়ের মাধ্যমে নিছি।
আল্লাহু আকবার। ভাই কথা বলতে পারতেছি না, খুব খারাপ লাগতেছে, কারণ আমি একা মানুষ, বাসার মানুষও পেরেশানি করাইছি। তো আলহামদুলিল্লাহ আশা করি এটার ভিতরে আছে। হ্যাঁ, এই দেখতেই পারতেছেন এটার ভিতরে বেজালটা লাগাইছিল, এই যে এটা মেলটা, সম্ভবত মেলটাই, হ্যাঁ মেলটাই বেজালটা লাগাইছে। যাই হোক, কি হয়েছে আপনাদেরকে আমি বলি। এই দেখেন, দেখতেই পারতেছেন, এই দেখেন আমি একটা পার্টিশন দিছি, আমার খাঁচার পার্টিশন প্লাস পাশাপাশি আমি একটু বেঁকা করে যেরকম ছোট ফাঁক আমার আঙ্গুল ঢোকে না এই পরিমাণ করে আমি এটি ডবল করে দিছি। এটি আমার ডংটা ড্রাগনের নেট, তো এটার উপরে এটা দিছি। দেখেন আপনি তিনটা জিনিস দিলাম, এটা নিয়ে তিনটা, এই তিনটা দেওয়ার পরে তারপরে দিলাম হলো 4 নাম্বার, এই আমার আরেক খাঁচার পার্টিশন, ঠিক আছে, এটা দিলাম। তো এইখানে এরকম মোটা কাঠ দেওয়া থাকে লম্বা করে, আবার এটার উপরে প্লাস আমার পাখির খাবারের যে ওয়েটালা যে বক্স সেটা এটার উপরে দিয়ে রাখি। এখান থেকে প্রথম যেদিন আমি আনছি, ভাই বিশ্বাস করবেন আপনারা যারা দেখতেছেন আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্স, প্রথম যেদিন আনছি সেদিন ছিল আমার এই বক্সে ছিল, এই ছোট স্যাম্পল বক্সে আমি রাখছি, ঠিক আছে, আমার এই ছোট স্যাম্পল বক্সটা আমি রাখছি। তো আমি রাত্রে ভালোই রাখছি। তো ওরা কি করছে, যেরকম ওদেরকে এটার ভিতরে রাখছি, মানে এমন একটা কাহিনী, মানে আমি অবাক, যার কাছ থেকে আনছি সেও শুনলে বলবে যে এটা আপনি কিভাবে বলতেছেন। ও ফিল্টারটা কোথায়? হ্যাঁ, এই যে ফিল্টারটা, এই যে ফিল্টারটা দিলাম। ওরা কি করে এই ফিল্টারের উপরে উঠে, উইঠা এখানে আসে, এখানে এসে এখানে লাফ দেয়, লাফ দিয়া প্লাস ওই দিনকা তো শুধু আমার খালি এই দুইটা নেট ছিল, প্লাস এই লাল নেটটা ছিল না। আমি লাল নেটটা দিইনি, আমি জানি বের হইতে পারবো না, দুইটা নেটেই দেখা যায় মোটামুটি ভালোই খরচ হয়েছে। তো প্রথম দিন বের হয়ে গেছে, আমি আমার বড় ভাইরে বললাম যে এই কাহিনী, আমার microscope সকালে খাবার উঠাইতে আইসা দেখি যে নাই, পুরা ঘর ছন্ন বিচ্ছন্ন কইরা পাই না। পাইছি কই, আমার এই ডংটাও ড্রাগনের এই যে খাঁচাটা দেখতেছেন, এটার পিছনে কিন্তু ছালা দেওয়া ছিল, সুন্দর করে কাভার করা ছিল যে ডংটাও বা যে কোনো পাখি বা মুরগি যাই রাখি না কেন, লাইটটা দিলে যে এখনো লাইট করা আছে, এই যে লাইট করা দেখতেই পারতেছেন, লাইটের লাইন টাইন টানা। আর এই যে কাপড়গুলো যে দেখতেছেন এইগুলো দিয়ে ওদেরকে ব্যাকআপ দেওয়ার চেষ্টা করছি যাতে লেঞ্জাটা ছিঁড়া না যায়, খালি ফিকা মারছি যাতে ধরতে পারি। তো এই দেখেন আমার পাখির ঘর তো শেষ, এখন এই যে আমার ঘরের দেখেন কি অবস্থা, দেখতেই পারছেন যে আমার ঘরটার কি অবস্থা। তো আমার আরেকটা রুম আছে, ওই রুমটা নাই দেখাইলাম। তো আমরা তিনটা রুম, তিনটা রুমের ফ্ল্যাট, আমার তিনোটা রুম মনে করেন ছন্ন বিচ্ছন্ন করে ফেলাইছি। পাশাপাশি আমার যে মেইন সুগার গ্লাইডার, আমি এখন যদি কাউরেই দেখাই নাই, সুগার গ্লাইডারের খাঁচার এই কাপড়, তারপরে আমার এই ইকুরিয়ামের এই সম্পূর্ণ যে সেট আপটা ছিল এটার ভিতরে মানে সব উলট পালট, আমার এই উপরে যাবতীয় যা ছিল বারান্দায়, প্লাস আমি ওই বেন্টি নেটালের উপরেও খোঁচাইছি, কারণ ওরা এই তার বায়া যদি একবার উঠে ওইখানে যাইতে পারে তাহলে 100% চলে গেছে ওইটার। যাই হোক, অবশেষে পাইছি, ওই বক্সটার ভিতরে পাইছি, যেই বক্সটা কিনা দেখাইছি। সেট আপটা আমার হয়তো একটু লেট হইতাছে এই কারণেই। তো এই বক্সটার ভিতরে আমি চেক দিতাম না, আমি চিন্তা করলাম সব চেক দিছি, এখান থেকে সব নামাইছি, তো এটা একটু দেই। ওটার পিছন দা ফাঁকাটা, সামনা দেয় লোক আমি লক সিস্টেম করছি এইভাবে দিয়া যে লক করে রাখা যায়। তো আমি এইভাবে লক করে রাখলে এটা আর বের হইব না। তো এই বক্সটা মোটামুটি ভালো, একটু বড়, এটার তো লক করা, এটার ভিতরে যাইব না। এই ব্যাগ ব্যাগ যাবতীয় যা আছে, এই বালুর বস্তা যাবতীয় এখানে যা আছে সব এক এক করে চেক করছি। খালি একটাই ভয় ছিল যে এখান দিয়ে আইসা নাকি এখান দিয়ে চলে যায়। যাই হোক, পাওয়া গেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমত। তো এই microscope এতটা যে চালাক আমি জানতাম না। তো আমার বড় ভাই বলছিল যে microscope কিন্তু খুব চালাক। তো আমি বলছি যে ভাই আমি নিলে অবশ্যই আমি এটা টেক কেয়ার করতে পারবো। তো দেখেন ছালা মালা সব কাইটা এই তেনা দিয়া যাবতীয় শার্ট টি শার্ট মানে গেঞ্জি যাবতীয় যা আছে, পাঞ্জাবি হাতের সামনে যেটা পাইছি আমি সেটা দিয়েই ওরে ফিকা মারছি, যাতে ল্যাঞ্জাটা যাতে ছিঁড়া না যায়। আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তো এই যে এখানে সুগার গ্লাইডার আছে, এখানে সুগার গ্লাইডার আছে, এগুলো নিয়ে একটা আপডেট আসবে। যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন, যাতে আরেক ভাইকে দেখার সুযোগ করে দিবেন। তো এই ছিল আজকে। চেষ্টা করব এই নেটগুলো খুলে এই নেট দিয়ে আগামীকালকের ভিত্তিতে সেট আপটা তৈরি করার জন্য, যেহেতু এখন খুবই বাজে অবস্থা, খাঁচা একটা অবশ্যই তাড়াতাড়ি বানাইতে হইব। আমি আর কি বলবো এখন, আমার বলার মতো আমার শরীর এক পর্যায়ে কাঁপতেছে, কারণ আমার যে বড় ভাই সে এর প্রথম দিনই আমাকে এক প্রকার একটা ই বলছে যে তুমি এটা কি করলা, যে এটা কিভাবে সম্ভব তোমার কাছ থেকে বের হয়ে গেল, তুমি এত কিছু যত্ন নাও, এত সেট আপ করার জন্য তৈরি করতেছো। তো যাই হোক আলহামদুলিল্লাহ আল্লাহ পাওয়াই দিছে। এবারকার চেষ্টা করব যে আমি ওরে না হারাই, অতি শীঘ্রই আমি চেষ্টা করবো খাঁচাটা রেডি করার জন্য, সবাই দোয়া করবেন। তো আমার এই microscope টা নিয়ে খুবই একটা ভালো একটা আপডেট দেওয়ার একটা ইচ্ছা ছিল। তো প্রথমেই ব্যাড নিউজ একবারই প্রথমে আসতো, তো যাই হোক প্রথমে আমি দিতে পারি না, শখ করে যেহেতু আনছি তো ওই হিসাব করে যে চিন্তা করলাম যাই হোক এটা হয়তো আমার ভুলের কারণে বের হয়েছে, যাক পরবর্তীবার আর না বের হয়। তো পরবর্তীবার দেখালাম আমি তো আপনাদেরকে ভিডিওতে যে আমি ওদেরকে কতটা ই করছি, টেক কেয়ার, তিনটা চারটা প্রোটেকশন দেওয়ার পরেও বের হয়ে গেছে। তার মানে কি ওরা অত্যাধুনিক চালাক, মানে ওদেরকে মানে কি বলবো আমি, ওদেরকে আমি আপনার একটা ভিডিও দেখাইতেছি, ডিসপ্লেতে দেখতেই পারতেছেন সাইডে, দেখেন ওরা কি পরিমাণ লাফালাফি করতেছে।
আমি বাইরে একবারে বললাম যে
মানে আজকে এখন পাওয়ার পরে কি পরিমাণ ওরা লাফালাফি করতেছে, মানে পারলে এই বক্সের থেকে বের হয়ে যায়।
করলাম
তো দেখতেই তো পারতেছেন, তো খুব খারাপ লাগতেছে, মানে কথা বলতে পারতেছি না।
ওই কোনো করতেছে না, ওই লাফালাফি করতেছে, অনেক বাইরে ছেড়ে দিল।
যাই হোক, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।